রেজিনগরে মৃৎশিল্পীকে খুনের ঘটনায় একজনকে গ্রেপ্তার করল পুলিশ। বাড়ি থেকে নিখোঁজ থাকার পর গত দশই এপ্রিল রেজিনগর থানার নারকেলবাড়ি ঘাট সংলগ্ন এলাকায় ধানক্ষেত থেকে উদ্ধার হয় বালানন্দ বিশ্বাসের মৃতদেহ। রেজিনগর থানায় খুনের অভিযোগ দায়ের করে পরিবারের লোকেরা। তদন্তে নেমে মঙ্গলবার রাতে লালন দাস বৈরাগ্যকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই পুলিশের কাছে খুনের কথা স্বীকার করে। বুধবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বাড়ি থেকে নিখোঁজ থাকার পর গত দশই এপ্রিল রেজিনগর থানার নারকেলবাড়ি ঘাট সংলগ্ন এলাকায় ধানক্ষেত থেকে উদ্ধার হয় মৃৎশিল্পী বালানন্দ বিশ্বাসের ক্ষতবিক্ষত মৃতদেহ। রেজিনগর থানায় খুনের অভিযোগ দায়ের করে পরিবারের লোকেরা। তদন্তে নেমে মঙ্গলবার রাতে রেজিনগরের রামপাড়া হাটপাড়া এলাকা থেকে লালন দাস বৈরাগ্যকে আটক করে জিজ্ঞাসাবাদ করতে পুলিশের কাছে খুনের কথা স্বীকার করে সে। এরপরেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বুধবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।